আপনার কি আর হুডি কেনার পয়সা নাই আমার মেসেজ জায়গা হবে তো একটা একটা শোয়ার জায়গা হবে তো আমি যেটা পাইতাম আমি দেখতাম ও কিভাবে থাকে ও কি খায় ওর বাসাটা কেমন কত বড় ওর কিচেনটা কত বড় ওর ওয়াইফ কে ওয়াইফ কি করে বাচ্চা পড়ার বইগুলো কি ওর বাসায় বই আছে কিনা আমার বয়সে ফুল মেম্বার পার্টি মেম্বার ছিল না আমি বললাম যে আমার রিসোর্স কোথায় টাকা পয়সা কোথায় আমি চিন্তা করলাম যে আমি করব কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই মানুষ আগায় আসে রে ভাই আপনার যদি রাজনীতি ঠিক থাকে আপনার টাকার কোনো অভাব হয় না আপনি জানেন আমি বিএনপিকে একটা ইয়ে দিছিলাম যখন খালেদা জিয়া জেলে নিপুন ফোন করে বলতেছে দাদা এটা কি করা যায় প্রোগ্রাম আমরা তো একটা ইয়ে আছে আপনি কি জানেন সতেরো টাকা বাষট্টি পয়সায় ইফতারি কি কি হয় তো দাদা একটা প্রসঙ্গে যেতে চাই মানে এনসিপির প্রসঙ্গ পরে আমি ইউনো সরকারের প্রসঙ্গে যেতে চাই ধরেন এনসিপির বিষয়টা আপনি কি দেখতেছেন মানে ধরেন এরা মানে আমি আসলে এদের হিসাব মিলাইতে পারি না ধরেন আমি যদি একটা কথা বলি ধরেন আসিফ মাহমুদ যে কয়দিন আগে ধরেন এক বছর আগে যে ধরেন বুলেটের সামনে দাঁড়ায় গেছে যে গুলি খাবো সে এখন পুলিশ প্রোটোকলের মধ্যে তার ব্যক্তিগত অস্ত্র ক্যারি করতে হয় তার তো সব জায়গায় সে প্রোটোকলের মধ্যে সিকিউরিটির তারপরে তার ব্যক্তিগত অস্ত্র লাগে তারপর সে ধরেন এই যে হাঁসের মাংস খায় নীলা হোটেল নাইলে ওয়েস্ট ইন্ডিজ খায় মানে আমি বুঝলাম না কি তাদের জুলাই সনদ ঘোষণা হয় তাদের নেতাদের অবকাশের জন্য তারা চলে যায় কক্সেস বাজারে এতদিন পরে যে জুলাই সনদ হইলো সেই সনদে ধরেন শহীদদের সংখ্যাটাই তো ভুল মানে জাতিসংঘ বলে চোদ্দশো ওনারা বক্তৃতায় বলে দুই ওখানে লেখা হয়েছে এক হাজার তো এই যে এই যে অবস্থাটা মানে এক এক নেতা এক এক রকম করে কথা বলছে কেউ বলতেছে এটা গুড়াই দিবে এটা উড়াই দিবে ত্যান করবে ত্যান করবে জিয়াউর রহমান বা মানে একটা প্রতিষ্ঠিত সিনিয়র রাজনৈতিক দলের ব্যাপারে তাদের যে মনোভাব তো এগুলো মানে সব মিলে কি মনে করে মানে কি এনসিপি হয়েছে কি এনসিপি দে কি এনসিপি দে কি ভর করছে আমি আমি কনক বোধহয় জিয়া রহমানকে নিয়ে যখন ইসমাইল পাটোয়ারি যখন একটা মন্তব্য করছিল আমি আপনার এখানেই প্রথম এটার প্রতিবাদ করছিলাম এবং বলছিলাম এটা খুব খারাপ কাজ হয়েছে এবং এটা এখনই প্রত্যাহার করা উচিত আসিফ প্রসঙ্গে বলি আর কি আসিফ প্রসঙ্গে তো আমার ফেসবুকে এসে সবাই আসিফ কিছু করলেই আমাকে এসে ধরে আসিফ কিছু করলে আমাকে এসে আপনি কিছু বলেন আসিফের বক্তব্যটা একটু শুনুন নাকি আমরা হাসির মধ্যে না আমি শুনছি গুলিস্তানের যায় নীলা হোটেল এবং আচ্ছা আচ্ছা আমি আমি একটু আমি একটু বলি মানে এটা আমার দর্শকদের এটা ইলিয়াস জানে আর কি মানে বিষয়টা ইলিয়াস খুব পুরোপুরি জানে ঘটনাটা যে আসিফের সাথে আমার কি সম্পর্ক এবং আসিফকে আমি কি চোখে দেখি মানে আসিফ যখন আসলো আর কি ও ছিল প্রথম মানুষ যে এই বিপ্লবী ছাত্রদের একজন প্রতিনিধি হ্যাঁ ও যখন আমার সামনে আসলো আমি এটা বিশ্বাস করতে পারিনি যে আমি আসিফকে দেখতেছি আমি ওকে জড়ায় ধরলাম এবং জড়ায় ধরে কানতে শুরু করলাম হ্যাঁ এবং কান্না এবং আসিফও থায় দাঁড়ায় থাকলো আমি জানি না আমি কতক্ষণ কাঁদছিলাম বোধহয় হয় দশ পনেরো মিনিট কাঁদছিলাম আসিফ থায় দাঁড়ায় থাকলো এবং আমার এই কান্নার এটা একটা ছবিও বোধহয় আছে আমি আপনাকে দেবো ইলিয়াস কন তো আসিফ আমার কাছে হচ্ছে বিপ্লবের ফিজিক্যাল এম্বডিমেন্ট যে আমার কাছে আসছিল যাকে আমি টাচ করতে পারছি ছুঁইতে পারছি ধরতে পারছি ভালোবাসতে পারছি তো একটা আমার সাথে আপনারা জানেন যে আমি আমি খুব ইমোশনাল মানুষ এবং সেই অর্থে আসিফের সাথে আমার একটা খুব ব্যক্তিগত ইমোশনাল একটা সম্পর্ক আছে হ্যাঁ খুবই ব্যক্তিগত ইমোশনাল সম্পর্ক আছে এবং ইলিয়াস জানে যে আসিফকে আমি কম বকাবকি করি না প্রচন্ড বকাবুকি মানে হচ্ছে হাসান এবং আমি কিন্তু চেষ্টা করি সব সময় যেন আসিফ কোনো ভুল না করে কোনো মিস্টেক না করে ওকে কাউন্সেল করা ওকে শেখানো ম্যানেজমেন্ট শেখানো আমি এগুলো ছোটখাটো অনেক বিষয়ে তাকে সাজেশন দিই ছোট ছেলে এখন ধরেন যদি কেউ বলে যে মানে আপনি আশকার দিয়ে দিয়ে আসিফকে এরকম করছেন বলতে পারে যদি বলে হ্যাঁ কিন্তু আমি আসিফের প্রতি ওই স্নেহ ওই ভালোবাসা ওইটাকে আমি ওইটাকে আমি সবসময় নাচচার করব আমি আসিফের এই কথাটা বলাটা ঠিক হয়নি এই যে আমি ওয়েস্ট ইন্ডে যাই এই কথাটা বলাটা ঠিক হয়নি এবং আমি আমি কিন্তু সত্যি খুব রাগ করছি আসিফের উপরে এই কথাটা বলা কারণ কি কারণ কি জানেন আমি এক আসিফকে খুব স্পেসিফিক্যালি এই ব্যাপারে মানে আমার ছোট ভাই যদি মন্ত্রী হতো আমি ওকে যেভাবে বা ইভেন আমার ও তো আমার আমার ছেলের বয়সী বয়স তো আসলে আসিফ কি সে ছোট ভাই আমার ছোট ভাই তো অনেক বড় আমার ছেলে যদি ইয়ে হতো মন্ত্রী হতো আমি তাকে যেভাবে ধরে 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 শেখাতাম আমি আসিফকে কিন্তু এই বিষয়গুলো শিখিয়ে তোকে বলছি যে আসিফো তোমাকে খুব মিনিমালিজম উপরে চলতে হবে খুব অল্প জিনিসে তোমাকে তৃপ্ত থাকতে হবে খুব বেশি জিনিস তুমি যখন ভাত খাবে একটা তরকারি দিয়ে ভাত খাবে একটার বেশি তরকারি নিবে না আমি বলছি কেন নেবে না কারণ তোমার দেশের মানুষ একটা বেশি তরকারি দিয়ে ভাত খেতে পারে না তুমি তার জীবনটা বুঝতে পারবা না তুমি যদি এটা না করো তুমি এই কাজটা করবো আমি কিন্তু এক্সাক্টলি এই কথাটা বলছি এবং যখন আমি দেখলাম যে আসিফ বলতেছে যে আমি ওয়েস্ট যাই আমার খুব খারাপ লাগছে আমি খুব বেদনা হত হয়েছি মানে এটাতে আসিফের এই কথাতে হ্যাঁ মানে দাদা ধরেন এদের প্রতি আমাদের শ্রদ্ধা বা এদের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোন শেষ নাই এবং আমরা যে কথা আসিফের প্রতি ভালোবাসারও শেষ নাই তো আমার ভালোবাসা থাকবে ও যত মিস্টেক করুক তারপরেও আমার ভালোবাসা থাকবে কিন্তু মানে ও আমার কথা শোনে না কেন এটা হচ্ছে আমার কথা মানে ও কি মানে আমি যে ওকে এত ভালোবাসি এত স্নেহ করি ওকে যে আমি আমার সন্তানের মতো দেখি ও কেন আমাকে ওর ওর জায়গাটায় রাখতে পারে না ও কেন ওই রেসপেক্টের জায়গাটা রাখতে আমার আমাদের এই নতুন নেতাদের ধরেন যে বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের কাছে আমাদের যে প্রত্যাশাটা ছিল সেই জায়গাটায় তারা ধরেন আমাদেরকে অনেক জায়গাতে হতাশ করেছেন এবং এটা আমরা আশা করি নাই আর কি মানে এত দ্রুত তাদের এই পরিবর্তন আসলে চোখে লাগে আমাদের যেমন লাগে সাধারণ মানুষের চোখে লাগে সাধারণ মানুষের মধ্যে আগে কি ছিলেন এখন আপনি কি করছেন ভবিষ্যতে তাহলে আপনি কি করবেন এক বছরে যদি এই পরিমাণ পরিবর্তন আপনাদের মধ্যে আসে তাহলে আপনি ভবিষ্যতের না রাজনীতিতে আপনি দেখেন মানে আমি তো ওয়েস্টিনে যে খেতে পারি না বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের মানুষ তো ওয়েস্টিনে খেতে পারে না এত টাকা দিয়ে খেতে পারে না এটা বড় লোকদের জায়গা আমাকে আমাকে খুব সাধারণ মানুষের মতো করে থাকতে হবে আমাকে খুব সাধারণ মানুষের মতো করে চলতে হবে আমাকে আমাকে অনেকে বলে আপনারা দেখেন না যে ওই আপনি এই একটা হুডি পরে আসেন আপনার ইয়েতে আপনার কে আর হুডি নাই আপনার কে আর হুডি কেনার পয়সা নাই আমাকে বলে কিন্তু অনেকে আমি বলি হ্যাঁ ভাই পয়সা নাই ভাই এবং তারপরে হয় কি অনেকে হুডি কিনে নিয়ে আসে ওর যদি মনে করে আমার হুডি কেনার পয়সা নাই আর দাদাকে একটা হুডি কিনে দিই কেউ আসলে হাতে করে একটা হুডি নিয়ে আসে একটা কাপড় নিয়ে আসে বোধহয় দাদা বোধহয় কাপড় কিনতে পারে না আরে ভাই আমি এই প্রসঙ্গে একটা ধরুন আমরা যখন সাংবাদিকতা শুরু করি ধরুন আজ থেকে আঠাশ তিরিশ বছর আগে কিছু জায়গার কিছু ট্রেনিং আমি স্পেসিফিক মনে নাই উনি বলতেছিল তুমি যখন পাবলিকের সাথে কথা বলতে যাবা গ্রামে যাবা বা কোনো একটা মেহনতি মানুষদের নিয়ে কাজ করবা কোন এক ইয়েতে যাবা তোমার গায়ের থেকে যেন ভুর করে পারফিউমের গন্ধ বের না হয় অবশ্যই না তোমার হাতে যেন ওই সাধারণ মানুষের হাতে ঘড়ি নাই তোমার হাতে যেন ঘড়ি না থাকে একেবারে কম্পালসারি না হয় চোখে সাংলাস পরে তুমি রিপোর্টার তুমি সাংবাদিক নো তুমি তাদের অংশ তারাই তাদের উপরে তোমার ডিপেন্ড করতে হবে তারাই তোমার সোর্স তারাই তোমাকে এই যে মিলে যাওয়া তোমার গাড়ির থেকে যদি ভুর ভুর করে ফুর ফুরে গন্ধ বের হয় সাধারণ মানুষটা তোমার সাথে পার্থক্য তার মনের মধ্যে তৈরি হয়ে যাবে না আমার সাথে আমার গায়ে আমার গায়ের সঙ্গে ঘামের গন্ধ আর ওনার গায়ের থেকে এত সুন্দর ফুলের গন্ধ বের হয় তো অনেক নিশ্চয়ই আলাদা প্রজাতির মানুষ তো এই জায়গাগুলো রাজনীতিবিদদের আরো সিরিয়াসলি খেয়াল রাখতে হবে যেমন সাংবাদিক আমি একটা ছোট্ট এক্সাম্পল দি মানে এটা এটা প্রভাবলি আমাদের ভবিষ্যতের রাজনীতিবিদদের জন্য কাজে লাগবে মানে আমি যখন এক্সিকিউটিভ ছিলাম আর কি বাংলাদেশে যখন আমি এক্সিকিউটিভ ছিলাম আমি তো সিও পর্যন্ত ছিলাম এবং আমি খুব পপুলার ইও ছিলাম আমি কেন পপুলার সিও ছিলাম জানেন আমি যখন টুরে যেতাম মানে অফিসিয়াল টুরে যেতাম আমি হয়তো যাচ্ছি ধরেন একটা গ্রামে যাচ্ছি হ্যাঁ একটা উপজেলায় যাচ্ছি ওইখানে রাত হচ্ছে হ্যাঁ আমি তো আমার সাথে গাড়ি আছে আমি তো গাড়িতে ফিরে এসে জেলা শহরে হোটেলে থাকতেই পারি আমি করতাম কি আমি বলতাম যে ওই উপজেলায় ওই গ্রামে যে আমার কলিকটা কাজ করে ওর বাসায় আমি থাকবো অনেক সময় দেখা যেত সে মেসে থাকে আমি বলতাম ঠিক আছে আমি মেসেই থাকবো কোন অসুবিধা নাই আমার মেসেজ জায়গা হবে তো একটা একটা শোয়ার জায়গা হবে তো হ্যাঁ স্যার হবে কোনো অসুবিধা নাই আমি ওখানে যেতাম মেসে থাকতাম আমি ওদের বাসায় থাকতাম তারপর আমি বলতাম যে আমার জন্য তো যাহে রান্না বান্না করবে তুমি তোমরা কিছু তরি তরকারি সবজি মাছ মাংস কিনে দিও ওর বাসায় ওই দিনের জন্য আমার উপহার হিসেবে তো এটা কিনে দাও তো ওরা একটা রান্না বানাবে ওদের মতো করো ওরা সবচেয়ে ভালোভাবে আমাকে রাখার চেষ্টা করতো। কিন্তু আমি যেটা পেতাম হ্যাঁ আমি কিভাবে থাকতাম সেটা বড় কথা না আমি যেটা পাইতাম আমি দেখতাম ও কিভাবে থাকে ও কি খায় ওর বাসাটা কেমন কত বড় ওর কিচেনটা কত বড় ওর ওয়াইফ কে ওর ওয়াইফ কি করে ওর লাইফের স্বপ্ন কি ওর বাচ্চাটা কেমন ওর বাচ্চার খেলনা আছে কিনা হ্যাঁ ও বাচ্চা কি খেলে ও বাচ্চা কি পড়ে ও বাচ্চার পড়ার বইগুলো কি ওর বাসায় বই আছে না হ্যাঁ ওর ভাষাটা কতটুকু কই জানেন গোmarshu দুনেন আমরাও আশা করি যে তাদের অভিজ্ঞতা বাড়বে তাদের বিষয়গুলো বুঝতে পারবেন মানুষ হিসেবে কিভাবে যেতে হয় কিভাবে মানে নেতা মানে নেতা না তো নেতা তো তুমি তাদেরই অংশ এবং আনফর্চুনেটলি বাংলাদেশ কনক কনক আমার আমার তখন বয়স ছিল ৩৫ বছরের মতো হ্যাঁ এটা অনেক বেশি বয়সের ব্যাপার না এটা এই ব্যাপারটা এগুলো কিন্তু আমাদেরকে পলিটিক্যাল ট্রেনিং কিন্তু পলিটিক্স আমরা শিখে আসছি তো রাজনীতি করে আসছি ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতিতে এভাবে শিখে আসছি আমরা এভাবে শিখে আসছি কিভাবে কিভাবে মানে আমি এখানে বলতে আপনার সময় থাকলে আমি বলি এখানে চান্দার কথা আসছে তো আমাকে আমি তখন ফোর্থ ইয়ারের ছাত্র রাজশাহী মেডিকেল কলেজে এবং এটা বোধ কেউ জানে না কিন্তু আমি বলে রাখি যে আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ইতিহাসে সবচেয়ে কম বয়সী ফুল মেম্বার সবচেয়ে কম বয়সী বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ইতিহাসে আমার বয়সী ফুল মেম্বার পার্টি মেম্বার ছিল না আমি একমাত্র এবং প্রভাবলি এখনো পর্যন্ত আমি একমাত্র তখন আমি ফোর্থ ইয়ারের ছাত্র পার্টির ফুল মেম্বার তো আমাকে ওই সময় অষ্টাশি সালে একটা বন্যা হয়েছিল বাংলাদেশ পুরো বাংলাদেশে বন্যা হয়েছিল রাজশাহী তো বন্যা হলো আমাকে পার্টি দায়িত্ব দিল যে আমাকে চারঘাট এলাকায় বন্যার ত্রাণ চালাইতে হবে মানে ওখানে খাবার নিয়ে যেতে হবে কাপড় নিয়ে যেতে হবে ওগুলো করতে হবে তো আমি বললাম যে কিভাবে করব বললো এটা তোমার উপরে মানে আমি বললাম যে আমার রিসোর্স কোথায় টাকা পয়সা কোথায় তোমার উপরে মানে আমাকে চিন্তা করতে হবে আমি কিভাবে আমার এই ইয়ে করব। আমার এই রসদ জোগাড় করব এবং ওখানে নিয়ে যাব। আজকে আমি বলতে পারি আমার চালানো ত্রাণ কর্মকাণ্ড আমাকে পার্টি থেকে একটা পয়সা দেয়নি টাকা আমার চালানো ওই ত্রাণ কর্মকাণ্ড চার ঘাটের মানুষ প্রবাবলি এখনো মনে করতে পারবে যে ওই মেডিকেল কলেজের একটা ছেলে এসে এখানে এসে ত্রাণের কাজ চালাই গেছে কিভাবে করছি জানেন আমি চিন্তা করলাম যে আমি করব কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই আমি করবো টা কি চিন্তা করে বের করলাম যে আমি যে লোকালিটিতে থাকি মেডিকেল কলেজের আশেপাশে ওইখানে বাসায় বাসায় গেলাম আর কি যে বললাম যে ভাই আমি কলেজের ছাত্র আমাকে আমি চার ঘাটে তান করতে যাব কালকে যাব তো আপনি সকালবেলা যে রুটি বানান না আপনি দুইটা রুটি এক্সট্রা বানান আমি সকালবেলা আসব আসবো নিয়ে যাব রুটিটা তো এরকম বলে আসলাম অনেকগুলো বাসায় পরের দিন আমি ভাবছি আর কতগুলো এইবার রুটি দেবে চার পাঁচটা নিয়ে নিয়ে আমরা গেছি ইয়ে করতে তারপরে যে দেখি ওরে মা কিসের দুইটা রুটি রুটি বিশটা বানায় রাখছে একটা বাসা হ্যাঁ কেউ খিচুড়ি ভরে আহ ইয়ে হাড়ি ভরে খিচুড়ি রান্না করে রাখছে বিশাল ব্যাপার পরে আমাদেরকে ভ্যান ভাড়া করতে হইলো ভ্যান আলা আসলো ভ্যান আলা বললাম ভাই আমার কাছে কিন্তু পয়সা নাই বললো কিচ্ছু লাগবে না ভাই তোলেন নেগলো উপরে ভ্যানে তুললাম ভ্যানে তুলে চার বাসে গেলাম বাসের উপরে তুললাম সমস্ত ত্রাণের জিনিসপত্র বাস বললাম ভাই আমার কাছে কিন্তু পয়সা নাই ভাই বলে কি করবেন আপনি আমি বললাম ত্রাণ দিতে যাবো বলে কিচ্ছু লাগবে না ওঠান আপনি সব কি কি আছে ওঠেন সব তোলেন চার ঘাটের বাসে যে আমাকে নামায় দিল ওইখানে ভ্যান একটা পয়সা লাগলো না মানে মানুষ মানুষ যখন আপনার যখন নিয়ত দেখে যে ভালো নিয়ত একটা কাজ করতেছেন মানুষ আগায় আসে রে ভাই আপনার যদি রাজনীতি ঠিক থাকে আপনার টাকার কোনো অভাব হয় না পয়সার কোনো অভাব হয় না এরা যে টাকা গেছে যে এনসিপি অলিগার্ডের কাছে দুর্বৃত্তদের কাছে কোনো টাকার অভাব ছিল না এনসিপি কে আমি আমি এনসিপি কে ইয়ে দিছিলাম প্রপোজাল দিছিলাম গত রমজানের সময় ওরা ওই ফাইভ স্টার হোটেলে ওদের ইয়ে করবে আমি বলছি যে এক কাজ করো তোমরা মানিক ম্যাভিনিউয়ে প্যান্ডেল খাটাও বলো যে ভাই আমরা স্বাধীন বাংলাদেশে নিজের ইফতার আমরা একসাথে করব আপনার ইফতার আপনি নিয়ে আসেন আপনার ইফতার আপনি নিয়ে আসেন তুমি ওইখানে শুধু পানির ব্যবস্থা করবো আর জিলাপি বানাবা জিলাপি দিবা আর পানি দিবা দেখো এক লক্ষ লোক এসে তোমার সাথে ইফতার করবে কি দরকার তোমার দুর্বৃত্তদেরকে তোমার মাথায় তো আইডিয়াই নাই যে কিভাবে তুমি তোমার মানুষকে ইনভলভ করবা তোমার ইয়ের সাথে আপনি জানেন আমি বিএনপিকে একটা ইয়ে দিছিলাম যখন খালেদা জিয়া জেলে সময় জেলে তখন তখন রমজান একজন একজন বন্দির রোজার ইয়ে হচ্ছে সতেরো টাকা বাষট্টি পয়সা বোধ হয় টোটাল ইয়ে বরাদ্দ তো আমি আমাকে ফোন করছে ইয়ে আমাদের এই যে নিপুণ নিপুণ ফোন করে বলতেছে দাদা এটা কি করা যায় প্রোগ্রাম আমরা তো একটা ইফতারের ইয়ে আমি বললাম যে নিপুন আমি বললে করবেন এটা বলে হ্যাঁ দাদা আপনি বললে করব না কেন অবশ্যই করব। তা আমি বললাম যে এক কাজ আপনি কি জানেন সতেরো টাকা বাষট্টি পয়সায় ইফতারি কি কি হয় না জানি না আপনি জানেন না আপনার নেত্রী এই টাকার ইফতারি খায় জেলখানার মধ্যে বসে তা আপনি তো জানেনই না ১৬ টাকা সতেরো টাকা বাষট্টি পয়সার কি ইফতারি হয় এক কাজ করে আপনি ডাক দেন বাংলাদেশের আপনার বিএনপির কর্মীদেরকে ডাক দেন যে ভাই আসেন আমার নেত্রী সতেরো টাকা পয়সার ইফতারি খায় আমি সতেরো টাকা পয়সা দিয়ে ইফতারি কিনবো দেখবো কি হয় ওইটা নিয়ে আসবো নিয়ে এসে জেলখানার সামনে বসে ইফতারি করবো দেখেন আমি বললাম যে আপনার আপনার কর্মীরা শুধু ইফতারি নিয়ে আসবে না আসবে ইফতারিটা দেখবে করবে আর কাঁদবে সারাক্ষণ দিজ আর দ্য পলিটিক্যাল প্রোগ্রাম এইভাবে আপনাকে মানুষকে ইনভলভ করতে হয় এনগেজ করতে হয় পারে না তো কিছু করে নি তো সেই প্রোগ্রাম করে নি তো আপনি আইডিয়া দিক কি কি লাভ বলেন মানে আপনি থাউজেন্ডস অফ মিলিয়নস অফ আইডিয়াস দিতে পারেন যে আইডিয়া দিয়ে মানুষকে একদম উদ্বুদ্ধ করে ফেলা যায় করবে না তুইরা ইলিয়াস মানে ওরা কি বলে জানেন ওরা কি বলে জানেন ওরা ওরা বলে যে এইজন্যই তো আপনারা বিপ্লব করতে পারেননি এইজন্যই তো আপনারা রাষ্ট্র ক্ষমতাতে যাইতে পারেননি হ্যাঁ আপনাদের মাথায় এত বুদ্ধি হ্যাঁ আমাদের কথা শুনেন হ্যাঁ আমরাই ভালো করব